আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
না আপা, পোলারা বুঝবে কেমনে তোমার যে পিরিয়ড হয়? এই যে তুমি ভিডিওর ভিতরে জানাই দিলে যে তোমার পিরিয়ড হয়, এখন সদাইবান পোলাপাইন দেখবেন যে প্যাড নিয়ে আপনাকে সাধতেছে যে আপা প্লিজ প্যাড ইউজ করেন, দরকার পড়লে আমাদের বাড়ির লেপ খেতা আপনাকে দিয়ে দিচ্ছি, প্লিজ আপনি ওইখানে গুজে রাখেন।
হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক, সবাইকে রমাদান মোবারক।
আপা বেগুনি ভাজতেছে, বেগুনির থেকে যখন বেগুনির তেলটা সারাচ্ছে তখন আপার আলুর চপ লড়তেছে। হে কি ম্যাজিক!
कैसा लगा मेरा मजाक?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Labib, welcome to brand new another roasting video. আর আজকের ভিডিওতে আমরা ডিজিটাল শয়তান, I means টিকটকারদের শয়তানি দেখতে এসেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক, সবাইকে রমাদান মোবারক।
আল্লাহর ম্যাগি দিল তো রমজান মাসের রোজাটা হালকা করে।
তো আজকে আমি হচ্ছে বেগুনি খাচ্ছি।
আমাদের বাংলাদেশে ধর্ষণ অনেক বেড়ে গেছে, সেই সব ধর্ষক যারা ধর্ষণ করতেছে তারা কি এইসব সুতমারানি বেগুনি আফাদেরকে একটু বেগুন দিয়ে দিতে পারতেছে না? ইয়ে মানে ধর্ষণ করে দিতে পারতেছে না?
আবার রমজান, প্রথম রমজান কেমন কেটেছে, প্রথম রোজা কে কি করেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রথম রোজাটা খুব ভালোভাবেই কাটছে। বাট তোমার এই যে আলুর চপ লাড়ালাড়ির ভিডিওটা আমি অষ্টম রমজানে দেখছি, আলহামদুলিল্লাহ আমার রোজাটা হালকা হয়ে গেছে।
আমার একটাই দাবি, রমজান মাস আসলে সব দেশের মানুষ যেমন সবকিছুর দাম কমায় দেয়, এইবার যাতে আমগো দেশেও এমনটাই হয়।
এই রমজান মাসে সব কিছুর দাম কমছে, বাট ওড়নার মনে হয় দাম কমে নাই। কারণ আপা এত দরিদ্র, এত দরিদ্র, এত গরিব, এত ফকিন্নি যে একটা ওড়না কিনে গায়ে দিতে পারে নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।